আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো ভেজিটেবল বান। তো চলুন শুরু করা যাক। ভেজিটেবল বানের জন্য এখানে আমি ডো তৈরির জন্য আটা নিয়েছি। আটা এখানে আমি 3 কাপ নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ ইস্ট, 3 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। তো এটা আমি এখন পানি দিয়ে ছেনে নিব। তো সব কিছু মিশ্রণ হয়ে গেছে, এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি নিয়েছি কুসুম গরম পানি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, এটা আমি এখন ছেনে নিব। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ তেল। আটার ডোটা ছানা হয়ে গেছে। এখন এটার উপরে আমি একটু তেল মেখে এটা রেস্টে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। ভেজিটেবল বানের পুরটা তৈরির জন্য এখানে আমি ভেজিটেবল নিয়েছি হচ্ছে পেঁপে আর গাজর। তো এটা আমি এখন ছিলে গ্রেট করে নিব গ্রেটারের এই মোটা অংশটা দিয়ে। সবজিগুলো গ্রেট করা হয়ে গেছে। এখানে পেঁপে নিয়েছি আধা কেজি পরিমাণ এবং গাজর নিয়েছি এখানে 250 গ্রাম। পুরটা রান্নার জন্য এখানে আমি একটি কড়াই বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ বাটার। বাটারটা গলে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো।
এটা আমি এখন ঢেকে দিব। সবজির মধ্যে যে পানিটা উঠেছিল সে পানিটা টেনে গেছে এবং সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচ ওয়েস্টার সস এবং ১ চা চামচ ফিশ সস। আমি আরও ১ চা চামচ দিয়ে দিচ্ছি। ৪টা কাঁচামরিচ কুচি করেছি, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু গোলমরিচের গুঁড়া 4 ভাগের ১ চা চামচ। এখানে আমি ব্যবহার করব টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট এখানে আধা চা চামচ ব্যবহার করব। এখন আমি দিয়ে দিব গোলানো কর্নফ্লাওয়ার। এখানে আমি ২ চা চামচ কর্নফ্লাওয়ার ২ টেবিল চামচ পানিতে গুলে নিয়েছি। পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেছে, ২ ঘন্টা হয়ে গেছে। এখন আমি এটা আবার একটু ছেনে নেব। ডোটা ছানা হয়ে গেছে। এখন আমি এটা ভাগ করে নিব। এখন এখানে আমি একটা ছোট বল নিয়ে এটা প্রথমে বাটির মতো করে নিব।
এভাবে করে মুখটা বন্ধ করে দিতে হবে। এখানে আমি একটি ননস্টিকের হাঁড়ি নিয়েছি, এটাতে আমি তেল ব্রাশ করে রেখেছি। আপনারা চাইলে ফ্রাই প্যানেও নিতে পারেন। তো এখানে আমি একটা বান দিয়ে দিলাম এর মধ্যে রেখে, যেহেতু আমি এটা চুলায় বেক করব এর জন্য আমি এটাতে দিয়েছি। তো বাকিগুলো সব আমি এভাবে করে নিব। বনগুলো আমি হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি এখানে চুলায় নিয়ে এসেছি। চুলায় আমি একটি তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি এবং জালটা আমি ফুল জাল করে রেখেছি। আমি 5 মিনিট পুরো চড়া জালে রেখে তারপরে সবচেয়ে চুলার নিম্ন জালে আমি এটা বেক করব চুলায়। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলার সবচাইতে কম জালটা করে দিব। আর এখানে আমি ঢাকনা ছিদ্র ছিল, সেখানে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি।
30 মিনিট আমি এটা চুলায় রেখেছি। এখন আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ভেজিটেবল বান। এখানে আমি দেখাচ্ছি একটি বান ভেঙে। এরকম হয়েছে আর নিচটাও লাল হয়েছে। এখানে আমি সবজি হিসেবে পেঁপে আর গাজর ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করে নিতে পারেন। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।